ওরে ভালো হইছে।
এই যে গাইস, সারাদিন ফাঁকি মেরে এখন রান্না করছে। সারাদিন একটা কাজ করিনি।
না না, আমি সারাদিন অনেক কাজ করেছি, তোমরা দেখেছো।
ওই যে আমার মা করছে, ও এখন বলছে কি আমি একটু ভিডিও করে দে না, আমি একটু রান্না করি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।
চলে আসলাম আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। আজকে যেহেতু 31 ডিসেম্বর, আজকে আমরা বাড়ির সবাই মিলে পিকনিক করছি।
খেলা হবে।
আজকে আছে এই যে আমার বোনু আছে, এই যে মৌসুমি, এই যে সামনে দিশা আছে, এই যে আমাদের বাবা আছে। হ্যালো গাইজ, এই যে দেখো আমরা এখন ঘর বানানো হবে। এই যে ভাই বাঁশ কাটছে, এই যে এখানে ঘর বানানো হবে। এখানে একটা খুঁটি আছে, এই যে খুঁটি, আর এখানে উনুন বানানো হবে।
আমাদের দাদা উনুন বানাচ্ছে, ভালো করে বানা ভাই, ভালো করে। এই যে গাইস আমাদের ঘর রেডি। আমরা গরিব মানুষ গাইস, গরিবদের গরিব গরিব ঘর। এই যে ওই যে আমাদের ভাই ঘর বানাচ্ছে, এইখানে ওইখানে বাচ্চা কাচ্চারা নাচ করছে, এখানে কাটাকাটি বাছাবাছি চলছে গাইস। এই যে এই ম্যাডাম কাটাকুটি করছে, কেউ ঘর বানাচ্ছে, কেউ উনুন বানাচ্ছে, আর আমি গাইস ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ভালো করে কর, ভালো করে।
হ্যালো গাইজ, আমাদের এই যে ভাত এখন রান্না হচ্ছে, যে তোমরা দেখো এই যে ভাত রান্না হচ্ছে। আর এই যে এখানে আমার বোনু হচ্ছে যে মাংস কষা, মাংস হচ্ছে যে মাংস কষা, মাংস যে মাখা,
अरे कहना क्या चाहते हो?
আর যে আলু কাটা আছে, পেঁয়াজ কাটা আছে। আর তোমরা দেখো বন্ধুরা, আমার ভাই যে শসা চলছে, এই যে দেখো, দেখি হাত কেটে না যায়, সাবধানে কাটিস, তোর তো আবার হাত কেটে যায় মাঝে মাঝে, কিছু করতে পারিস না। যেটি ভাত নামাচ্ছে তোমরা দেখো, এই যে পাখি, একটু হাই করে দাও বনু।
হাই এ ভাই, আকাশে।
এই যে বনু, আমার এই একটা বনু, এই হাই করে দাও।
হ্যালো গাইস, ওইটা নিচে
আকাশ একটু হাই করে দাও, একটু হাই করে দে, ভালো করে করে দে।
হাই।
এই যে আমাদের ভাত নামানো যে হয়ে গেছে।
আর পা যেন দেখো না যায় এমন করে দিতে।
এই সেই সময় আকাশ ভাই পারিনি শসা কাটতে, এই যে আমার বুনু এখন কাটছে। এ পারবি তো না তুই আবার চেদ্রিয়ে নিবি? ঘোড়ার ডিম পারবা তুমি। এই যে মৌসুমি যে এখন রান্না করছে দেখো তোমরা, এই যে বিনস ভাজছে, এ পুড়ে পুড়ে যাচ্ছে কেন? ভালো করে ভাজ।
এ দাঁড়া, পড়বে না।
মুখখানে দেখো কালো হয়ে গেছে রাঁধতে রাঁধতে, ওকে রাঁধতে বলা হয়েছে।
বলবি কি নাকের জ্বালা পালা দিয়ে রান্না করবি?
এই নাকের ঝালা পালাতে রান্না করিস না।
সব নাকের জল দিয়ে দিলাম। ছাড়। মৌসুমীকে বলা মানে দেখ ঘুরায় ঘুরায় একটা করলি।
এই প্যাঁচ কাটতে কাটতে দেখুন চোখের জল বেরিয়ে গেছে, এই চোখের জল পুরো বেরিয়ে গেছে, কান্না করছে। এখানে রান্না হচ্ছে তোমরা দেখো। আর এই যে আমাদের মানে পিকনিকের টেন্ট হাউস, দেখো কত সুন্দর লাগছে।
একদম মিষ্টি লাগছে। দেখ ওই পাশে দেখ পাকা পাকা বাচ্চা না দাদা।
আর এই পাশে পাকা পাকা বাচ্চা আছে যে তিনটে।
পাকা পাকা বাচ্চা।
এই একটু হাই করে দাও সবাই।
হ্যালো, আমি পাকা বাচ্চা নই, আমি কাঁচা বাচ্চা।
ও বলছে পাকা না, ও কাঁচা বাচ্চা।
চল।
এই যে এখন মাংস মশলা কষানো হচ্ছে, তোমরা দেখো এটা। এই যে বুনু কষাচ্ছে, এই পাশে জেঠি আছে, এই যে হাই করে দাও জেঠি।
হাই।
এই যে এখন মাংস দেবে কড়াইতে।
মাংসটা আগে থেকে ম্যারিনেট করা ছিল,
মাংসটা আমার এই যে এই বোন আগে থেকে মেখে রেখেছিল। মাংসটা খেতে খুবই সুন্দর হবে, রান্নার পরেই জানা যাবে।
যেহেতু আমি মেখেছি, যেহেতু আমি ম্যারিনেট করেছি তাই মাংসটা খেতে খুব সুন্দর হবে, তোমরা দেখে নিও গাইস।
মনে হচ্ছে না ও রান্নার পরে হবে এটা। জেঠি রান্না করছে তো ভালোই হবে, ও যদি রান্না করতো তাহলে খাওয়ার মতো হতোই না।
আমি ম্যারিনেট করেছি, ম্যারিনেট তো আমি করেছি তাই সুন্দর হবেই হবে।
দেখি দেখা যাক কেমন হয়।
হ্যাঁ দেখিস খালি। এই ওখানে বাই, এই ওখানে বাই। লেগ দিয়েছে না আমার এক গাদা।
এ কষ্ট হচ্ছে রাঁধতে,
গাইস আমার এখনই খেতে ইচ্ছা করছে।
ও তো জিভে জল চলে এসেছে। দেখো বন্ধুরা, এই যে
এইগুলো ঠিক না। না না ওই মশলার জলটা নিয়ে এই যে গাইজ সারাদিন ফাঁকি মেরে এখন রান্না করছে, সারাদিন একটা কাজ, সারাদিন একটা কাজ করেনি।
না না, আমি সারাদিন অনেক কাজ করেছি, তোমরা দেখেছো।
ওই যে আমার মা করছে, ও এখন বলছে কি আমি একটু ভিডিও করে দে না, আমি একটু রান্না করি, নাহলে লোকে বলবে আমি রান্না।
না না, এরকম না,
গাইজ এই যে বললো কি আমার ভিডিও করে দে, লোক তো দেখবে না আমি রান্না করছি, এটার জন্য রান্না করছে কিন্তু গাইজ ও কিন্তু আদেও এতক্ষণ কিছু, ওই দেখো গাইজ, দেখো গাইজ ঠিক করে ও নাড়াতেও পারছে না খুন্তি, ও পারে না রান্না করতে, কিন্তু ভিডিওর জন্য বলছে আমার একটু ভিডিও করে দে রান্না করতে।
এই আমি রান্না করছি, আমি হাত দিয়েছি বলে খেতে খুবই সুন্দর হবে। খুব গরম, পারবো না আমি আর। নাও
এই যে আর পারলো না বলে দিয়ে দিল। ওই যে একজন ফোন ঘাটছে, এরা সারাদিন ফোন ঘাটে, কাজের কাজ একটা কিছু করে না। এই যে আমার বেদো পাপা, এটা হলো আমার গেদো পাপা, আমার একটা গেদো পাপা, এটা হলো আমার সোনাই, আমার গিজি গিজি গিজি। একটু হাই করে দাও দুজনে। এই যে আমার ভাই আকাশ, এই যে আমাদের ইউটিউবার দাদা, ওই যে আমার মা রান্না করছে, আর ওইখানে তিনজন আছে, তিন ঢঙনি নাচ গান করছে। এই যে তিন ঢঙনি, এরা এখানে নাচ গান করছে, ওদের ওই জায়গাটা পছন্দ হচ্ছে না তাই এখানে বসে নাচ গান করছে ওরা। দেখো গাইজ ওরা কি সুন্দর নাচে। এই তোরা নাচ,
এ কাকা এদিকে তাকাও, নাচো।
এদিকে দেখা, এদিকে দেখা, নাচ কর।
ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, এই যে তোমরা দেখো এটা, এই যে আমার জেঠি রান্না করেছে। আর এখানে যে মাংস আছে, এই যে এটা ও রান্না করেছে, এটা ও রান্না করেনি, আমি কিন্তু রান্না করেছি।
এই যে আমি রান্না করেছি গাইজ। গাইজ কালারটা কেমন হয়েছে বলবে, কমেন্ট করে বলবে গাইজ।
দেখুন কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু মনে হচ্ছে কালারটা।
রান্না আমি করেছি কিন্তু গাইজ।
আর এই যে এখানে এই যে মিষ্টি আছে, এই যে মিষ্টি, এই যে দেখেছো তোমরা।
আরো একটা জিনিস গাইজ,
আর একটা জিনিস আছে, এই যে পাস পাস আছে, পাস পাস।
এই যে গাইজ 100 টাকায় অনেক কিছু খাওয়াচ্ছি কিন্তু গাইজ এখন।
হ্যালো, আমরা এখন পিকনিক করছি। আমরা পিকনিক করছি। হ্যালো গাইস, আমরা পিকনিক
আপনি কিছু বলবেন? বলবেন বলবেন না আপনি? এই যে সব আমাদের টিম খেতে বসে গেছে।
বাবা শশা দেবো, বাবা ও বাবা শশা দেবো,
বসো বসো, দেখো তোমরা তিন ভাই বসে পড়ো,
এই যে আমাদের মৌসুমি দিচ্ছে, পরিবেশন করছে।
বুনু শশা।
এই যে মৌসুমি
তোমরা তিন ভাই হলে বসো। এই মৌসুমি অল্প এক এক পিস করে দে, খেয়ে নিস, তারপর আবার দিবি ওদের।
পাপা খাচ্ছে।
দাদা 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 দেখি দাদা, হাত দাও শুনে হাত দাও।
এই যে মেঘলা, এই যে পাখি। কেমন হয়েছে রান্না?
সেই ভালো না,
কেমন হয়েছে রান্না? আরেকবার বল, কেমন হয়েছে রান্না?
ভালো ভালো।
কেমন হয়েছে রান্না? এই যে আমাদের জেঠু এসেছে, একটু হাই করে দাও, বলো হাই বলো।
এই হাই,
এই যে দুইজন লাস্টে এসেছে একদম খাওয়ার সময়, এই যে বর্ষাতে আছে, একটু হাই করে দাও। এই যে রিমাতে একটু হাই করে দে।
তুই অপমান করছিস ভাই।
এই যে দাঁত বেরিয়ে দিয়েছে, ও দাঁত বেরিয়ে বেরিয়ে আসছে।
এই যে আমাদের হাবাইতা ব্লগার কাজ বাজ কিছু না করে তাড়াতাড়ি আগে আগে গিলতে বসে গেছে।
কে করেছে কাজ সে দেখাই গেছে।
ওই যে আমাদের আকাশ, আর এই যে আমাদের জামাই আর মেয়ে, এরা কাজ বাজ করিনি খাইতে এসে গেছে।
হ্যালো গাইজ, আমরা এই যে এবার খেতে বসেছি। এই যে দেখো এখানে ফ্রাইড রাইস আছে, এই যে মাংস, এই যে আকাশ আছে, এই যে জামাইবাবু। কেমন হয়েছে রান্না? এ কেমন রিমাদি, কেমন হয়েছে রান্না? এই রান্নাটা বল কেমন হয়েছে?
খেতে বসে কথা বলি না।
ও খেতে বসে কথা বলে না। ঠিক আছে, আমি খেয়ে বলছি কেমন হয়েছে রান্নাটা।
তুই যদি ওই ক্লিপটা না দিস তোর খাওয়া আমি বার করে দেবো। না
হেবি সুন্দর হয়েছে রান্নাটা।
আমাদের প্যান্ডেল খুলে গেছে গাইস।
আমার বুনু আর জেঠি রান্না করেছে বলে কথা, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
এই আমি ম্যাগনেট করেছিলাম।
আচ্ছা আকাশ, তুমি বলো কিরম হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মৌসুমি খেতে বসেছে, এই যে জেঠি বসেছে, এই যে মৌসুমি খাচ্ছে। এ কেমন হয়েছে রান্না? তোর রান্না?
আর আমার এগুলো জ্বলে, আমার এগুলো জ্বলে যাচ্ছে, এগুলো জ্বলে যাচ্ছে, ভীষণ ঝাল।
হ্যাঁ। হ্যালো গাইজ, আমাদের এবার পিকনিক হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত 12টা, ভীষণ ঠান্ডা এখন।
গাইস ভীষণ ঠান্ডা।
আমাদের পিকনিক এখন শেষ হলো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিকনিক এখন শেষ হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও আর অবশ্যই সবাইকে, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
happynewyear, নতুন বছর সবার ভালো কাটুক।
হ্যাঁ, নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক।
এই নতুন বছর আবার তোমাদের জন্য আরো বড় বড় বাঁশ আসছে, সেইগুলো তোমরা ঘাড়ে নিও।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় বাঁশ। এই বছর এগুলো ছোট ছোট ছিল, এরপরে আরো বড় বড় বাঁশ আসছে।
ঠিক আছে, tata, bye bye, good night.